দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে হুমকির ঘটনার পর বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন করে চাপের মুখে পড়েছে। কূটনৈতিক মহলের মতে, ঘটনাটি শুধু একটি বিচ্ছিন্ন বিক্ষোভ হিসেবে দেখার সুযোগ নেই, কারণ ভারতের রাজধানী নয়াদিল্লি এর সবচেয়ে সুরক্ষিত কূটনৈতিক এলাকায় এমন একটি ঘটনা স্বাভাবিক নিরাপত্তা কাঠামোর প্রশ্ন তোলে। শনিবার রাতে চাণক্যপুরী এলাকার একাধিক নিরাপত্তা স্তর অতিক্রম করে উগ্রপন্থীদের একটি দল বাংলাদেশ হাই কমিশনারের বাসভবনের সামনে উপস্থিত হয়ে স্লোগান ও হুমকি দেয়। এই বাস্তবতাকে কেন্দ্র করে উদ্বেগ তৈরি হয়েছে। ভারতের পক্ষ থেকে এই ঘটনাকে হালকাভাবে উপস্থাপনের চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। দিল্লির বক্তব্য অনুযায়ী ঘটনাটি অতিরঞ্জিত এবং এতে কোনো গুরুতর নিরাপত্তা লঙ্ঘন ঘটেনি। তবে কূটনৈতিক বিশ্লেষকদের মতে, প্রশ্নটা কেবল কতক্ষণ বিক্ষোভ চলেছে তা নয়, বরং কিভাবে সীমিত সংখ্যক হলেও একটি উগ্রপন্থী দল কূটনৈতিক জোনের ভেতরে রাষ্ট্রদূতের বাসভবনের সামনে পৌঁছাতে পারল। সাধারণত যেখানে দূরত্ব বজায় রেখে বিক্ষোভ ঠেকানোর কথা, সেখানে এমন প্রবেশ নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা নিয়েই প্রশ্ন তোলে। বাংলাদেশের পক্ষ থেকে বিষয়টিকে আন্তর্জাতিক কূটনৈতিক রীতিনীতির আলোকে দেখা হচ্ছে। কূটনৈতিক বাসভবন ও মিশনের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক রাষ্ট্রের দায়িত্ব, এটি আন্তর্জাতিক কনভেনশন ও প্রচলিত কূটনৈতিক চর্চার অংশ। সেই জায়গা থেকে বাংলাদেশের বক্তব্য হলো, কোনো ঘটনার ভিজুয়াল প্রমাণ থাকুক বা না থাকুক, একটি কূটনৈতিক পরিবারের নিরাপত্তাহীনতা নিজেই একটি গুরুতর বিষয়। বিশেষজ্ঞদের মতে, হুমকির মাত্রা ও মানসিক প্রভাব সবসময় ক্যামেরায় ধরা পড়ে না, কিন্তু তার কূটনৈতিক গুরুত্ব কমে যায় না। এই ঘটনায় ভারতের সরকারি প্রতিক্রিয়া ও অস্বীকৃতির ভাষাও আলোচনায় এসেছে। সমালোচকদের মতে, দিল্লি বরাবরের মতো দেখিনি শুনিনি অবস্থান নিচ্ছে, যা পরিস্থিতি শান্ত করার বদলে আরও প্রশ্ন তৈরি করছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার তোলা প্রশ্ন, কিভাবে পঁচিশ থেকে ত্রিশ জন ব্যক্তি কূটনৈতিক এলাকায় প্রবেশ করলো, এখনও স্পষ্ট জবাব পায়নি। ভারতের পররাষ্ট্র দপ্তরের তরফে কেবল আনুষ্ঠানিক ব্যাখ্যা দেওয়া হলেও মাঠ পর্যায়ের নিরাপত্তা বাস্তবতা নিয়ে বিস্তারিত ব্যাখ্যার অভাব রয়ে গেছে। এদিকে একটি পৃথক অপরাধমূলক ঘটনার সঙ্গে সংখ্যালঘু ইস্যুকে যুক্ত করে বিষয়টিকে আঞ্চলিক রাজনীতির দিকে টেনে নেওয়ার প্রবণতাও লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ভেতরে সংঘটিত একটি হত্যাকাণ্ডে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত ব্যবস্থা নেওয়ার পরও দিল্লি সেই ঘটনাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে, এমন অভিযোগ উঠেছে। বিশ্লেষকদের মতে, অভ্যন্তরীণ অপরাধ ও কূটনৈতিক নিরাপত্তা প্রশ্নকে একসঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।